এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে ফুডপান্ডার নতুন একটি আপডেট বা নতুন একটি ফিউচার নিয়ে কথা বলবো বা শেয়ার করবো আপনাদের সাথে, এটা কিভাবে কাজ করে, কিভাবে এটা প্রসেসিং করতে হবে। এটা হচ্ছে pandapro, because pandapro যেটা রয়েছে এটা করলে কি কি সুবিধা আপনি এখান থেকে নিতে পারবেন এ টু জেড কিন্তু আলোচনা করবো এই ভিডিওতে এবং কি দেখিয়ে দেবো কীভাবে এটা করতে হবে। সো দেখতে পাচ্ছেন become a pandapro, become a pandapro যেই অপশনটা রয়েছে এই অপশনটায় যদি আমরা চলে আসি, এখানে আমরা কি কি পাবো এখানে করলে। তো এখানে প্রথমত আমরা যেটা জেনে নিই, এটা একটা অফার তাদের। সেক্ষেত্রে pandapro অফারটা আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে ফ্রি ডেলিভারি রয়েছে। এখানে যদি আমরা দেখি ফ্রি ডেলিভারি, সেক্ষেত্রে এখানে হচ্ছে মিনিমাম রেস্টুরেন্ট থেকে যদি আপনি কিনেন তিনশো পঞ্চাশ টাকার অর্ডার করলে এখান থেকে ফ্রি ডেলিভারি নিতে পারবেন, এবং কি টাকা নয়শো নিরানব্বই টাকার অর্ডার করলে আপনি এখান থেকে সব বা পান্নামার থেকে ফ্রিতে ডেলিভারি নিতে পারবেন। দেখতেছেন ফ্রি ডেলিভারি আনলিমিটেড, ওকে, কোনো আপনার ই লাগবে না। এনজয়ের কজ, তো এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আরও মানে এখানে ডিটেলসগুলো আপনি দেখতে পারবেন, সব কিছু দেখতে পারবেন। এখান থেকে এই যে সব কিছু দেখে দিচ্ছে, এখান থেকে আপনি নিতে পারবেন যে এই সবগুলো দেখাবে। আচ্ছা যাই হোক, এখান থেকে ব্যাক দিই। এখানে দেখতেছেন এই সুবিধাগুলো আপনি কিন্তু পাচ্ছেন। এছাড়া পাচ্ছেন lock our super deal every month, তো প্রতি মাসে মানে সুপার ডিলার যে ভাউচারগুলো রয়েছে এগুলো পেয়ে যাবেন। আচ্ছা সেকেন্ডে যদি এক্সক্লুসিভ, এটা তো দেখালামই। তো এখানে মূলত আপনি যদি এখানে সাবস্ক্রিপশন কিনেন তাদের, সেক্ষেত্রে কিন্তু আপনি পাচ্ছেন ফ্রিতে ডেলিভারি। আর কত টাকার কিনলে কি হবে সেটা তো বলে দিচ্ছিলাম দিলাম, এবং প্রতি মাসে এক হাজার টাকা এভরি মান্থ কিন্তু আপনি এখান থেকে সেভ করতে পারবেন। ওকে, আনসাবস্ক্রাইব এনিথিং, তারপর নো হাইট চার্জ, তো সব কিছু রয়েছে। এখান থেকে আপনি যদি আরও জানতে চান এগুলো ক্লিক করবেন। তো এটা কীভাবে কিনবেন একদম সহজ, জাস্ট সিলেক্ট প্ল্যানে ক্লিক করবেন। এখানে যদি আপনি এক মাসের কিনতে চান পঞ্চাশ টাকা লাগবে এভরি মান্থ, আর যদি মানে ছয় মাসের কিনতে চান বিয়াল্লিশ টাকা দিয়ে, তারপর সেক্ষেত্রে টোটাল পড়ছে হচ্ছে চারশো উনপঞ্চাশ। আচ্ছা বারো মাসের কিনতে চাইলে পঁচিশ টাকা করে প্রতি মাস ধরা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তো এখান থেকে যদি বারো মাসের কিনেন সেক্ষেত্রে আপনি ডিসকাউন্ট পেয়ে দুইশো নিরানব্বই টাকা পেমেন্ট করলে বারো মাসে আপনি যে কোনো প্রোডাক্ট কিন্তু বা যে কোনো খাবার অর্ডার করলেই ফ্রিতে ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা সাবস্ক্রাইব নাওয়ে ক্লিক করবেন, যারা কিনতে চাচ্ছেন সাবস্ক্রাইব নাওয়ে ক্লিক করলে এখানে পেমেন্ট দেখতে পারবেন। চাইলে এখানেও আপনি ভাউচার ব্যবহার করতে পারেন। আপনার যদি ভাউচার থাকে সেক্ষেত্রে ইন্টারভিউ ভাউচারের দিকে দিয়ে ক্লিক করে অ্যাপ্লাই করে দিবেন ভাউচার। তারপর পেমেন্ট মেথডটা এখান থেকে দেখতে পারবেন, বিকাশ নগদ থাকবে, যেটাই থাকুক আপনি চেঞ্জ করতে পারেন। এখান থেকে সরাসরি চেঞ্জ অপশনে ক্লিক করলে বিকাশ ক্রেডিট কার্ড আরও পেয়ে যাবেন, নগদ ঠগদ এগুলো পেলে কনফার্ম করে দিবেন আপনি যেটা রয়েছে আপনার। তারপর এখানে সাবস্ক্রিপশনে ক্লিক করে কনফার্ম অ্যান্ড সাবস্ক্রিপশনে ক্লিক করবেন। আপনার যে বিকাশ নাম্বারটা রয়েছে বা আপনাকে সরাসরি বিকাশের ভিতর নিয়ে আসবে, সেখান থেকে আপনি পেমেন্টটা করে দিবেন। জাস্ট পেমেন্টটা করার পর আপনার কিন্তু এটা কিনা সাকসেস হয়ে যাবে। আচ্ছা আমি পেমেন্ট করলাম না, আমি জাস্ট দেখিয়ে দিলাম। কনফার্ম টু পেমেন্টে ক্লিক করলে কিন্তু আমার পেমেন্টটা হয়ে যাবে। তো পেমেন্ট করলেই কিন্তু আপনার অলরেডি এটা কিন্তু আনলক হয়ে যাবে, এবং কি প্রতি মাসে মানে সরাসরি আপনি যত খাবার ক্লিক কিনবেন আনলিমিটেড কিন্তু এখান থেকে ফ্রিতে ডেলিভারি নিতে পারবেন। সো pandapro র বেস্ট একটি অফার কিন্তু শেয়ার করলাম, voucher কোড এটা একটা বলতে পারেন pandapro voucher. সেক্ষেত্রে আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপডেটটা অবশ্যই সবাই কাজে লাগাবেন। চ্যানেলটিতে যারা নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।